বলছেন যে রোহিঙ্গারা ঢুকছে, অনুপ্রবেশ হয়েছে, সীমান্ত রক্ষার দায় তাহলে কার?
সীমান্ত রক্ষার দায় সম্পূর্ণভাবে বিএসএফ এর। যদি সম্পূর্ণভাবে ইন্টারন্যাশনাল ফেন্সিংটা বিএসএফ পেত, 500 কিলোমিটার যদি ফেন্সিং করতে না দেন, মানে বেড়া বাঁধাতে দেননি, এতটা হচ্ছে খোলা আর এতটা হচ্ছে বিএসএফ, এই খোলা জায়গার দায়িত্ব তো আর বিএসএফ নেবে না। আজকে বারবার জমি চাওয়ার পরেও জমি দিচ্ছেন না কেন? বিএসএফ এর ওপর যখন দোষ চাপাচ্ছেন, আপনার স্পোক্স পার্সনদের দিয়ে বলা করাচ্ছেন, তখন একটু তো এটাও বলবেন যে 500 কিলোমিটার জমি, 500 কিলোমিটার এরিয়া আজকে জমি দেওয়া হয়নি, ফেন্সিং নেই সেখানে। তো সেখান থেকে তো এই অনুপ্রবেশকারী, এই যে গতকাল ধরা পড়েছে 33 বছর একজন আসামি খুনি, সে কলকাতায় রয়েছে। আচ্ছা বলুন তো, স্টেট আইবি কি করছে? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে? স্টেট আইবির কাছে খবর নেই যে 33 বছর একজন খুনি বাংলাদেশে সেইখানে 33 বছর ধরে রয়েছে? মানে আপনারা তো 14.5 বছর রয়েছেন, তার আগে বামফ্রন্ট সরকার, সবাই একসাথে মিলে এই অনুপ্রবেশকারীদের ভোটে আপনারা ইলেকশন লড়ে এসেছেন আর জিতেছেন। এবার আর সেটা আমরা হতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এবং তার দল বিহারে যে এসআইআর শুরু হয়েছে সেটা পশ্চিমবঙ্গে যাতে কোনো মতেই না হয় ডেসপারেটলি সেটা চেষ্টা করছেন। এবং আমরা বুঝতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কেন এটা চেষ্টা করছেন, কারণ আপনার যে ভোট ব্যাংক, অনুপ্রবেশকারীদের আপনার যে ভোট ব্যাংক, তার উপর একটা বিরাট ধাক্কা আসবে এসআইআর পশ্চিমবঙ্গে যবে শুরু হবে। আজকে 14 মাস ধরে ইন্ডি জোট অ্যালায়েন্স পার্টনার্স তারা কিন্তু মিটিং করার সময় পায়নি, এক দুটো ভার্চুয়াল মিটিং ছাড়া। আজকে রাহুল গান্ধীর বাড়িতে সেই মিটিং হচ্ছে এবং বারবার আদালত বলার পরেও 1 তারিখে লিস্ট বেরিয়েছে বিহারে, আজকে 4 তারিখ। আদালত বারবার বলেছিল যে 65 লক্ষ যে নাম কাটা হয়েছে বিহারে, তাদের মধ্যে একটা নাম নিয়েও যদি আপনাদের আপত্তি থাকে and you have documents to prove it, আপনারা কিন্তু সেটা বলতে পারেন। প্রুফ করা তো দূরের কথা, আজকে বিহারের দেখা যাচ্ছে তেজস্বী যাদব তিনি যে ক্লেম করেছিলেন তার নাম নাকি কাটা হয়েছে, সেই ক্লেম যে মিথ্যা ক্লেম, তিনি যে মিথ্যাচার করছেন সেটা তো প্রমাণ হয়েই গেছে। এমনকি তাকে বলা হয়েছে তার দু দুটো এপিক নাম্বার তিনি কোথা থেকে পেয়েছে সেটা এখনো তার কাছ থেকে আমরা কোনো স্টেটমেন্ট পাইনি।
বেশ কিছু বুথ এখনো পর্যন্ত সামনে আসছে যেখানে কোথাও 49 জন মৃত ভোটার, কোথাও 32 জন মৃত ভোটার, কোথাও 36 জন, মানে এই সংখ্যাটা এখনই এই অবস্থা বেশ কয়েকটা জায়গায়। তৃণমূল কংগ্রেস এই কারণেই এসআইআর বাধা দিচ্ছে।
সম্পূর্ণভাবে। কারণ আজকে দেখুন, আজকে আমরা বলছি এবং মুখ্যমন্ত্রী বলেছিলেন 2005 সালে যে 1 কোটি অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী, 2005 সালে উনি এই সংখ্যাটা দিয়েছিলেন। 2016-তে আইনমন্ত্রী বলেছিলেন, সেই সময়কার আইনমন্ত্রী, 1.5 কোটি। তাহলে 2005-এ যদি 1 কোটি হয়, তাহলে 2025-এ কত কোটি হবে? আমরা তো 1 কোটি বলছি। সেই কারণেই আজকে মৃত ভোটার, যাদের নাম ইউজ করে এরা ভোট দিয়েছে, দু জায়গায় ভোটার, সেখানে গিয়ে তারা ভোট দিয়েছে তৃণমূলরা, নাম তাদের হদিশই নেই, ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, তাদের নাম নিয়ে গিয়ে ভোট দিয়েছে। এই চালাকিগুলো তো আর এবারে করতে দেবো না আমরা। সেই কারণেই তাদের জ্বালা ধরছে, সেই কারণেই এত ডেসপারেট। এই মিটিং রাহুল গান্ধীর বাড়িতে, এখানে এমএলএ এমপিদের দিয়ে ভার্চুয়াল মিটিং মুখ্যমন্ত্রীর, ওইদিকে কুচবিহারে যুবরাজের মিটিং। এই কারণেই তো মানে ওই বলে না, মৌমাছির এতে ঢিল ছুঁড়েছে, সেই জন্য সব আজকে সারা মানে ইন্ডি জোটের অ্যালায়েন্স পার্টনাররা সব একদম ডেসপারেট হয়ে উঠেছে।